হেই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন গেমস নিয়ে। এটা হচ্ছে squid game. তোমরা দেখতেই পাচ্ছ স্কুইড গেমটার লেভেল কত সহজ। কিন্তু এই গেম পুরোটা খেলার পর আমি যা বুঝতে পারলাম তা হলো, এই গেমটার একটা লেভেলের পর আরেকটা লেভেল আসে, কিন্তু সব লেভেল শেষ হওয়ার পর আবার শুরু থেকে আসে। পুরোটা খেলার পর আমি দেখতে পেলাম যে এখানে তিনটা গেমস আছে। স্কুইড গেমস এই গেমটার নাম, কিন্তু এখানে বেশি গেমস তারা দেয় নাই, এখানে মাত্র দুইটাই দিছে যা খেলা যায়। এই যে সবুজ দাগটা দেখতে পাচ্ছেন, এটা যদি রেড ক্রসিং যদি হয়ে যায় তাহলে শেষ হয়ে যাব, না হলে শেষ হব না। উপরে আবার টাইমিংও সেট করে, এই টাইমের ভিতরে উপরে উঠতে হবে। এমন করে এটা চলতেছে। ওই যে 27 সেকেন্ড, 27 সেকেন্ডের মধ্যে উপরে উঠতে হবে, না হলে নিচে পড়ে গেলে একেবারেই শেষ হয়ে যাব। এই জন্য আর কি। তো এই স্কুইড গেমটার লেভেল হচ্ছে তিনটা। এই তিনটা লেভেল পার হতে পারলে আর কোনো লেভেল থাকে না, শেষ হয়ে যায়।
তোমরা দেখতেই পাচ্ছ আমি উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছি, কারণ এই গেমসটার আমি ভালো করে বুঝিনি, এই কারণে আমি বারবার পড়ে যাচ্ছি। যাই হোক, অবশেষে আমি তিনটা লেভেল শেষ করতে পেরেছি। এভাবেই আস্তে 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 চেষ্টা করে। যদি তোমরা এই গেমটা খেলতে চাও তাহলে আমাকে কমেন্টে তোমরা জানিও। আমি এই গেমটা নিয়ে পরবর্তীতে আমি একটা শর্টস আপলোড করব যে এই গেমটা কোন অ্যাপসে পাওয়া যায়। মানে আমি বলতে চাচ্ছি যে প্লে স্টোরে তো পাওয়াই যায়। এই গেমসটার নাম কি তা আমি আমার শর্টস চ্যানেলে আপলোড করব। যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানিও। এই যে দেখো, আমি চেষ্টা করতেই আছি করতেই আছি, কিন্তু আমি পারতেছি না, কারণ আমি এটা বুঝিনি। এই যে দেখো, রেড ক্রসিংটা যদি পুরোপুরি হয়ে যায় তাহলে আমি নিচে পড়ে যাব। এবার আমি উঠে যাব, কারণ এবার আমি বুঝে গেছি। এই যে দেখো তোমরা, আমি কিন্তু উইন হয়ে গেছি। এখন আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। এই যে দেখো, এটা হচ্ছে প্রথম লেভেল। এই প্রথম লেভেলটা পার হওয়া খুবই সোজা। এখন দেখো, এটা হচ্ছে দ্বিতীয় লেভেল। এই যে তোমরা ফোনের মতো যেই সার্কেল না এটা কি চতুর্ভুজটা দেখতে পাচ্ছ, এটার ভিতরে থাকতে হবে। এই গ্রিনটা যদি না থাকে তাহলেই নিচে পড়ে যাব। সো আমি যেহেতু এটা একবার বুঝে গেছি তাই আমার জন্য এটা সহজই হয়ে গেছে। এটা হচ্ছে 2 নাম্বার লেভেল। দেখো, 2 নাম্বার লেভেল আমি উইন হয়ে গেছি। এটা হচ্ছে 3 নাম্বার লেভেল, যেটা তোমরা প্রথমেই দেখতে পেয়েছিলে। এই 3 নাম্বার লেভেলটাও আমি উইন হয়ে গেছি।
এবার দেখো, এটা হচ্ছে 4 নাম্বার লেভেল। এই 4 নাম্বার লেভেলটাই একটুখানি কঠিন লাগে আমার কাছে, কারণ এটার রেড লাইট যেটা আছে, এই রেড লাইট পুরোটা যদি হয়ে যায় তাহলে স্লিপ করে আবার নিচে চলে আসতে হয়, আবার শুরু থেকে গেমটা খেলতে হয়, যার কারণে এই লেভেলটা শেষ করতে অনেকটা পরিমাণ সময়ের প্রয়োজন হয়। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, কেননা আমি নিত্য নতুন গেমস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করব। তোমরা যদি তা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। এই যে দেখো, আমি এবার উইন হয়ে যাব, কারণ এবার আমি এটার রেড লাইট পুরোটা আমি ক্রসিং করি নাই। এই যে দেখো, আমি উইন হয়ে গেছি। তো বন্ধুরা, এই গেমটার 3টা লেভেল আছে, কিন্তু কোনোটা লেভেলই ভালো করে আমার কাছে ভালো মনে হয়নি, তাই এই গেমগুলো চলবে না। 4টা লেভেলই বেকার।